আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আগামী ফেব্রুয়ারি এপ্রিল মাসকে লক্ষ্য রেখে নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin. গতকাল নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্প্রতি সিইসির করা একান্ত বৈঠকের বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে জবাবে সিইসি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়ে প্রধান উপদেষ্টা জানতে চেয়েছিলেন। নির্বাচন কমিশন সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুতি নিচ্ছে বলে প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে বলে তিনি জানান। এছাড়া নির্বাচনের তারিখ নির্ধারিত হলে নির্বাচন কমিশনের মাধ্যমেই সকলকে জানানো হবে বলে সিইসি জানান। এদিকে জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনা নীতিমালা ২০২৫ প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। নীতিমালায় ভোট কেন্দ্র স্থাপনে নির্বাচন কর্মকর্তাদের একক ক্ষমতা দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার এ নীতিমালা গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে। ইলিশের মূল্য নির্ধারণের প্রস্তাবে সম্মতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাতে চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয় থেকে এ সংক্রান্ত একটি চিঠিতে এ তথ্য জানানো হয়। চাঁদপুরের পাশাপাশি কক্সবাজার, চট্টগ্রাম, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি সহ আরও অনেক সাগর তীরবর্তী জেলায় জেলেদের কোনো উৎপাদন খরচ না থাকলেও ইলিশের দাম অসাধু ব্যবসায়ী কিংবা সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে থাকে বলে চিঠিতে উল্লেখ করা হয়। ইলিশের মূল্য নির্ধারণে প্রয়োজনীয় উদ্যোগ নিতে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়কে নির্দেশনা দেওয়া যেতে পারে এমন প্রস্তাব প্রধান উপদেষ্টা অনুমোদন দিয়েছেন। এদিকে বৈরী আবহাওয়ায় বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল রয়েছে, ফলে মাছ ধরতে নামতে পারছে না কক্সবাজার উপকূলের কয়েক হাজার ট্রলার। অধিকাংশ ট্রলার শহরের বাঁকখালী নদীতে নিরাপদ আশ্রয় নিয়েছে। মঙ্গলবার শহরের নুনিয়াছড়া ফিশারি ঘাট এলাকায় এমন চিত্র দেখা গেছে। শহরের নুনিয়াছড়া, নাজিরার টেক, খুরুশকুল, টেকনাফের জালিয়াপাড়া, শাহপুরের দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ, মহেশখালী, কুতুবদিয়া সহ পেকুয়া উপজেলার অন্তত ৩২টি জেলেপল্লীর জেলেরা অলস সময় পার করছেন। জেলা মৎস্য অফিসের তথ্য বলছে, গত বছর জেলায় ইলিশ মাছ ধরা পড়েছিল ৩২,৮০০ মেট্রিক টন। চলতি বছর ৩৬,০০০ মেট্রিক টন ইলিশ ধরার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। মহেশখালীর মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য ভূমি অধিগ্রহণ সংক্রান্ত একটি মামলার নথি জালিয়াতির অভিযোগে করা দুদকের মামলায় কক্সবাজারের সাবেক জেলা প্রশাসক রুহুল আমিন, সাবেক জেলা ও দায়রা জজ মোহাম্মদ সাদিকুল ইসলাম তালুকদার সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন চট্টগ্রামের একটি আদালত। গতকাল চট্টগ্রামের বিভাগীয় স্পেশাল জজ আদালতের বিচারক মিজানুর রহমান শুনানি শেষে এই আদেশ দেন। এ মামলার বাকি তিন আসামি হলেন কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের স্টেনোগ্রাফার জাফর আহমদ, আইনজীবী মোশতাক আহমদ চৌধুরী ও জেলা প্রশাসকের কার্যালয়ের নাজির স্বপন কান্তি পাল। দুর্নীতি দমন কমিশনের দুদক কৌঁসুলি কাজী সানোয়ার আহমেদ লাভলু বিষয়টি জানিয়েছেন। টেকনাফে পৃথক দুটি অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা ও গাঁজা উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ অভিযানে নারী সহ তিনজনকে আটক করা হয়। বিজিবির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার গভীর রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারেন, মিয়ানমার থেকে সমুদ্রপথে ইয়াবার একটি বড় চালান বাংলাদেশে প্রবেশ করতে পারে। তাৎক্ষণিকভাবে নাফ নদী তীরবর্তী এলাকা ও মেরিন ড্রাইভ সংলগ্ন সৈকতে বিশেষ টহল জোরদার করা হয়। মঙ্গলবার সাবরাং ইউনিয়নের আলিরডেইল এলাকায় এক গোপন আস্তানায় অভিযান চালিয়ে 90,000 পিস ইয়াবা উদ্ধার করা হয়। এ সময় আটক করা হয় দুজনকে। আটকরা হলেন মিনারা বেগম এবং মোহাম্মদ কেফায়েতুল্লাহ। উভয়ের বাড়ি সাবরাং ইউনিয়নের আলিরডেইল এলাকায়। একই দিন উপজেলার খুরের মুখ এলাকায় আরেকটি অভিযানে 28 কেজি গাঁজা উদ্ধার করে বিজিবি। ওই ঘটনায় জমিলা বেগম নামের এক নারীকে আটক করা হয়। তার বাড়ির মুরগির খামারে এসব গাঁজা লুকিয়ে রাখা হয়েছিল। বিজিবির টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমানের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ বিষয়টি জানা গেছে। দেশের চার সমুদ্রবন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রায় 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মঙ্গলবার এক বিশেষ সতর্কবার্তায় এ তথ্য জানায় আবহাওয়া অফিস। সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে এবং উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। সেই সঙ্গে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। উখিয়ায় নিরাপদ সড়ক নিশ্চিতকরণে ছাত্র প্রতিনিধি ও সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পালংখালীতে এ সভার আয়োজন করে উপজেলার কয়েকটি সামাজিক সংগঠন। সভায় সড়ক দুর্ঘটনা প্রতিরোধ ও আহত মৃত্যুর হার কমাতে পালংখালী বাজারে স্পিড ব্রেকার এবং ডিভাইডার স্থাপন, জেব্রা ক্রসিং, ট্রাফিক সাইন সহ যানজট নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাবি জানানো হয়। এ সময় সারোয়ার আলম ফয়সাল, মোহাম্মদ ইয়াসিন ও HR ইসলাম সহ ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 9টা 9 মিনিটে, চলবে বিকেল 3টা 27 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।